আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের কাছে নিয়ে এসেছি STAR CATARAR প্রযত্নে ছোট্টু। আমাদের ঠিকানা খড়িবাড়ি, রাজারহাট, নিউ টাউন থানা, শাসন, উত্তর 24 পরগনা, পিন নম্বর 700128। এখানে কোনো অনুষ্ঠানে যত্ন সহকারে রান্না পরিবেশন করা হয়। স্টলে থাকছে কফি, লস্যি, ফুচকা, আইসক্রিম, পান, chicken pakora, chicken 65, chicken reshmi kebab, chicken tandoori, Halim, jalebi, chicken momo, veg pakora ইত্যাদি। খাবার মেনুতে থাকছে বিরিয়ানি, খুশকি পোলাও, জিরা রাইস, ফ্রাইড রাইস, সাদা ভাত, কাশ্মীরি আলুর দম, কাতলা মাছের কালিয়া, চিকেন চাপ, যখন কষা চাটনি, পাঁপড় ইত্যাদি। আমাদের যোগাযোগ নম্বর 9609882052। বিদ্রোহ মেয়েতে কোনো অনুষ্ঠানে জোকারের জন্য যোগাযোগ করুন ও ইসলামিক বিবাহের জন্য রেজিস্টার করা হয় ও সুন্দরভাবে খাওয়ার পরিবেশন করা হয়। আপনার বাড়িতে কি বিয়ে, বার্থডে পার্টিতে ক্যাটারিং সার্ভিসের প্রয়োজন? তাহলে যোগাযোগ করুন ছোট্টদার কাছে।